কন্যা রাশির জাতক হন, ব্যবসার সাথে যুক্ত থাকেন, তাদের জন্য কিন্তু খুব সুফল পজিটিভ দেখতে পাচ্ছি। কাজের ক্ষেত্রে খুব উন্নতি, ব্যবসায়িক লোকের জন্য খুব উন্নতি, কোনো সুখবর কিন্তু আপনার লাইফ কিন্তু দেখতে পাচ্ছি। পারিবারিক ক্ষেত্রে সুখবর আছে, আত্মীয় বা পরিবারে কারো কাছ থেকে আপনি এই সময় সহযোগিতা পাবেন। প্রেম জীবনে আনন্দ বাড়াবে এবং স্বাস্থ্যের দিক থেকে সামান্য সমস্যা কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু ভাগ্য কিন্তু আপনাকে সহায়তা করবে। কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। যারা চাকুরি খুঁজছেন তাদের জন্য কিন্তু শুভ সময় দেখতে পাচ্ছি। কন্যা রাশির জাতকদের জন্য বিশেষ কিছু ভালোও থাকবে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী আপনাদেরকে দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলি, আপনাদের যে রাশি সেটা হচ্ছে কন্যা। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের এই দুর্গাপুজো যেন কোথাও একটা বিশেষ জীবন পরিবর্তন ডেকে নিয়ে আসছে। মা দুর্গা কোথাও আপনাদের জীবনের অশুভ প্রভাব, অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব বা প্রভাব তৈরি করছে। আপনাদের সাথে বলি, যারা কন্যা রাশির জাতক জাতিকা আছে তাদেরকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে। আপনাদের জীবনের একটা বড় বিষয় বলি, পৃথিবীতে যদি একশো জন ধনী থাকে, এক লাখ ধনী থাকে, তো এক লাখের মধ্যে ফিফটি পার্সেন্ট ধনী কিন্তু কন্যা রাশি। যদি পৃথিবীতে একশো জন ধনী থাকে, ফিফটি পার্সেন্ট ধনী কিন্তু কন্যা রাশির হয়। এই রাশির জাতক জাতিকাদের লাইফ ব্যবসার দিকে বেশি ইন্টারেস্ট থাকে, এরা চাকরিও করতে চায় না। তো দুর্গাপুজোর মধ্যে কিন্তু আপনার জীবনে যদি কারো কন্যা রাশির জাতক হন, ব্যবসার সাথে যুক্ত থাকেন, তাদের জন্য কিন্তু খুব সুফল পজিটিভ দেখতে পাচ্ছি। এবং যারা কন্যা রাশির জাতক এবং জাতিকারা পঞ্চমী থেকে দশমী পর্যন্ত কেমন যাচ্ছে আপনাদের অর্থ, প্রেম, ভালোবাসা, সম্পর্ক প্লাস কাজকর্ম এবং আর্থিক উন্নতি কিভাবে হতে চলেছে এই দুর্গাপুজো থেকে, চলুন বিস্তারিত আলোচনা করে নিই। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত। পঞ্চমী সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার, এখান থেকেই পুজো স্টার্ট। কন্যা রাশির পড়াশুনো যারা বাচ্চারা করছে এই সময় কিন্তু একটু পঞ্চমী থেকে কিছুটা ডিস্টারবেন্স থাকবে এবং কিছু সমস্যা কিন্তু দেখতে পাচ্ছি। তবে কাজের ক্ষেত্রে খুব উন্নতি, ব্যবসায়িক লোকের জন্য খুব উন্নতি এবং পড়াশুনো যারা বড় মানুষ করছে তাদের জন্য কিন্তু খুব ভালো। কোনো সুখবর কিন্তু আপনার লাইফ কিন্তু দেখতে পাচ্ছি। আর একটা জিনিস কি আছে, বিশেষ করে পঞ্চমীতে আমাদের লাইফে যেমন মা দুর্গা, এই পঞ্চমীর পর থেকে ষষ্ঠী তিথি থেকে আমরা পুজো শুরু করি, পঞ্চমীতেই মা দুর্গার দেবীপক্ষ তো তার আগে থেকে স্টার্ট হয়। মা দুর্গা কিন্তু আমাদেরকে খুবভাবে পজিটিভ দেয়, নেগেটিভিটি দূরে সরিয়ে নিয়ে যায়। অনেকেই জানে না অশুভ শক্তির, অনেকে জানে না না জানে, অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সঞ্চার করে। এর জন্য প্রত্যেককে বলবো দুর্গাপুজোর সময় অঞ্জলি দেবেন, খুব ভালো অষ্টমীতে কন্যা রাশির জাতক জাতিকাদের। এরপরে বলবো আঠাশে সেপ্টেম্বর রবিবার ষষ্ঠী, এখান থেকে আমাদের দুর্গাপুজো আমরা ঠাকুর দেখতে বেরোই এবং পুরো দুর্গাপুজোটা এখান থেকে দশমী পর্যন্ত আমরা উপভোগ করি। পারিবারিক ক্ষেত্রে সুখবর আছে, আত্মীয় বা পরিবারে কারো কাছ থেকে আপনি এই সময় সহযোগিতা পাবেন। প্রেম জীবনে আনন্দ বাড়াবে এবং স্বাস্থ্যের দিক থেকে সামান্য সমস্যা কিন্তু দেখতে পাচ্ছি। সপ্তমী, সপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার, সোমবার থেকে দুর্গাপুজোর সপ্তমী। এই সময় আমাদের জীবনে নবপত্রিকা প্রবেশ, এই সপ্তমী থেকে দুর্গাপুজোর একটা আলাদা অনুভূতি কিন্তু স্টার্ট হয়। সকাল সকাল কলা বউকে স্নান করানো, পুজো পার্বণ, দুপুরবেলা এগারোটার সময় অঞ্জলি দেওয়া, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি, ঘুরতে যাওয়া, প্রচুর সুন্দর একটা মোমেন্ট। এই সপ্তমীতে কিন্তু ভাগ্য কিন্তু আপনাকে সহায়তা করবে, কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। এই সময় যারা চাকুরি খুঁজছেন তাদের জন্য কিন্তু শুভ সময় দেখতে পাচ্ছি। খুব তাড়াতাড়ি করে সিদ্ধান্ত নেওয়াই কিন্তু ভালো হবে কোনো কর্মের জন্য বা চাকরির জন্য বিশেষ করে। তবে ভাগ্যের সহায়তা, কর্মে অগ্রগতি, সিদ্ধান্তে সতর্কতা কিছু থাকবে। অষ্টমী, তিরিশে সেপ্টেম্বর অষ্টমী মঙ্গলবার, এই দিনটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা দিন, খুব সাবধানতার দিন। এই দিন কিন্তু একটু বুঝে বুদ্ধি করে চলুন, এই দিন হিসাব করে চলুন। এই দিনটা কিন্তু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট কিন্তু হতে পারে আপনার জন্য, বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য।
ডান পাশে কোনো ছোটোখাটো চোট লাগতে পারে, কোথাও আপনার পরিবারের চিলড্রেন্সটা হারিয়ে যেতে পারে, কোথাও ঘরে আগুন ভয় থাকবে এই সময়টা, বিশেষ করে অষ্টমী তিথিতে। এবং কন্যা রাশির জাতকদের জন্য বিশেষ কিছু ভালোও থাকবে, শুভ যে জায়গাও দেখতে পাচ্ছি। আত্মবিশ্বাস বাড়বে, দাম্পত্য জীবনে সুখ আসবে এবং প্রেম জীবনে নতুন দিক উন্মোচিত হবে, নতুনভাবে প্রেমের জায়গা তৈরি হবে। অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীল স্থিতিশীল সময়, এই সময়টা কিছুটা অর্থনৈতিক দিক থেকে কিন্তু খরচও হতে পারে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, পরিবারের কোনো মানুষের কাছ থেকে কিছু উপকার পাবেন আপনি এবং আপনার যে লাইফ পার্টনার থাকবে, আপনার যে অর্ধাঙ্গিনী থাকবে, স্ত্রী থাকবে, তার থেকে মারাত্মক সাপোর্ট কিন্তু আপনি অষ্টমীতে পাবেন। ভালো পরিবেশ কিন্তু তৈরি হবে। অক্টোবর পয়লা অক্টোবর নবমী বুধবার, এই দিন কিন্তু কিছুটা চ্যালেঞ্জপূর্ণ দিন। এই দিনে কর্মক্ষেত্রে চাপ বাড়বে এবং কাজের জায়গায় কিছু জটিলতা তৈরি হবে। এছাড়া মানসিক দুশ্চিন্তা এবং পরিবারের কোনো না কোনো মানুষের সাহায্যে আপনি এই মানসিক দুশ্চিন্তা থেকে কিন্তু বেরোতে পারবেন। তারপরে কি বলবো, কর্মচাপ, মানসিক চাপ এবং পরিবারের কিছু সমস্যা থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন। এই সময় পরিবারের কোনো লোকও আপনাকে সাপোর্ট করবে, যেটা থেকে আপনার জন্য খুব ভালো দিকও আমি দেখতে পাচ্ছি। আর একটা জিনিস কি আছে, এরপরে বলবো দশমী, সেকেন্ড অক্টোবর দশমী আমাদের দুঃখের সময়। মা যখন চলে যায়, মা দুর্গা যখন আমাদের থেকে চলে যায়, তখন কিন্তু আমাদের জীবনে একটা দুঃখ, স্যাড সময়। কারণ মা এসেছিল, এতগুলো দিন ছিল, খুশি আনন্দ আমরা কিন্তু কাটিয়েছি। মায়ের যাওয়ার সময়টা আমাদের ভালো লাগে না, কিন্তু মা দুর্গা কিন্তু আসে আমাদের জীবনের এই দু হাজার পঁচিশ সালের অশুভ সময়কে, অশুভ কোনো কাজকে বিনষ্ট করে শুভ সময়ের উদযাপন আবির্ভাব করে কিন্তু মা। যে কারণে আমি বলবো দুর্গাপুজোতে সবার সাথে মিশুন, হাসি আনন্দে ঘোরাঘুরি করুন, খাওয়া দাওয়া করুন এবং পরিবারের লোকজনের সাথে সময় কাটান এবং ঠাকুরের কাছে চাই আপনার পরিবারের মানুষেরা সুস্থ থাকুক এবং পরিবারের গুরুজনেরা সুস্থ থাকুক, ভালো থাকুক সবাই। সবাই মিলে খুব ভালো করে কাটান দুর্গাপুজোটা, সবাই সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের YouTube channel Astro with Shekhar একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ, জয় মা দুর্গা।